হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটা হলো আমার ছেলের পুজোর মার্কেট। তো আজকে কত টাকার মার্কেট করলাম, কি কি করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা বলতেই পারো যে বৌদি তোমার পা ভাঙা। হ্যাঁ, আমার এই পা ভাঙা নিয়েই আমি হলো মলে গিয়েছিলাম, কারণ ছেলে এত কান্না করছে, এত কান্না করছে দুটো দিন ধরে, মানে সবার হয়ে গেছে ওর হয়নি বলে, তাই কি করব, এই ভাঙা পায়ে গিয়েছিলাম। কিন্তু এখন এত ব্যথা করছে কি বলবো, কিন্তু কিছু করার নেই, সামান্য কিছু নিয়ে চলে এলাম ছেলের জন্য। তো চলো কি কি এনেছি তোমাদেরকে দেখাই। তো কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো চলো খুলে দেখাই।
ও দিদুন, ওই
ফার্স্টে একটা
দেখো, ও দিদুন,
তুই আমার এই হাজার টাকা দিয়ে দিবি।
এই দেখো,
আমার কাছে কয় টাকা তুলছে? আমি বলছি তিন হাজার টাকা। ধর ধর।
তো এই দেখো একটা, এটাকে কি কালার বলে? এ বাবা কি কালার এটা?
এটা
আকাশি colour, deep blue.
no deep blue,
যাই হোক, আমি অত রং টং চিনি না, কেউ খারাপ কমেন্ট মন্তব্য করবে না।
ও না না ব্লু ব্লু ব্লু
তো এই যে ব্লু কালারের এই গেঞ্জিটা কেমন হয়েছে একটু বলো। এই একটা গেঞ্জি, আর এটা আমি পাপাকে কিনে দিলাম, এটা আমি কিনে দিয়েছি পার্সোনালি। এই গেঞ্জিটা সবসময় পরার জন্য, কারণ স্কুল টিউশনে যাওয়ার জন্য না লাগে। তো এই গেঞ্জিটা কেমন হয়েছে জানিও। এটা আমার একটা হালকা পাতলা বেশ নরম একটা গেঞ্জি, মানে আমি কিনে দিলাম ওটা।
blue.
আর এই
ও ছেড়ে দাও তো এটা।
আমি শুনছি না,
দেখো মা কিনে দিয়েছে ছেলের জন্য এই যে এই কালারের প্যান্ট।
তুই কি তুলিস নাকি?
এই দেখো প্যান্টটা কেমন হয়েছে, একদম নরম প্যান্টটা, সফট দেখেই কেনা হয়েছে, কারণ আমার ছেলে প্রচুর পরিমাণে অ্যালার্জি সমস্যা, তো ওর জন্য একদম নরম, বেশ সুন্দর।
পুলিশের প্যান্ট দিয়েছে তাই
আমার তো ভালো লাগছে, তো তোমাদের কার কার ভালো লাগছে একটু কমেন্টে বলো।
একটু আলো ভালো থাকে না।
আর দ্বিতীয়ত এটাও মা কিনে দিয়েছে, একটা রেড কালারের গেঞ্জি।
আমি যে শাড়ি খুলে কিনেছি সেটা
কখনো আমার ছেলে না রেড কালারের কখনো কিছু পরেনি, এটাই ফার্স্ট টাইম পরছে।
তো এই শাড়ি খুলতে এই শিউলির কাজের কথা হয়েছে।
এই দেখো রেড কালারের একটা টি শার্ট না গেঞ্জি, যাই হোক আমি অত নামটা জানি না ভালো। আর লাস্টে আমি একটা পছন্দ করেছি, এই গেঞ্জিটা দেখো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে এটা তো একটু কমেন্টে বলো।
এবার আমি ঝগড়া করবো বাবার সাথে।
আমার খুব পছন্দ হয়েছে। দেখো যদি আমার গায়ে পাওয়া যেত না আমি একটু পরতাম।
তোমার জন্য।
তো আজকে এই ছিল
ও মা, জিগি ডোনাট কেক তোমাকে দেবো না,
পাপার কেনাকাটা। তো মোটামুটি এই হলো।
এ কি
আর আমাদের কিছু কেনাকাটা হয়নি, কারণ আমার পা ভাঙা, পা যতদিন সুস্থ না হবে,
কয়টা হয়েছে?
এটা আমার টাকা দিয়ে কিনেছি এ দুটো।
আদৌ সুস্থ হবে কি না, কী করতে হবে তা তো জানি না, তার জন্য কিছু আর কিনলাম না।
খাবো
এবার পুজোটা আর আমাদের জন্য না, আর যদি পরে কিনি সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো।
ওই কথা আমার টাকা দিয়েছে।
ওর টাকা নিয়ে কেউ হজম করতে পারবে?
এই যে বড় একটা বিল,
আমার এখন দশ টাকা
তো আমাদের মোট লেগেছে এখানে হলো দু হাজার সাতশো টাকার জামা প্যান্ট, ঠিক আছে? দু হাজার সাতশো টাকা জামা প্যান্ট মোট।
এই দু হাজার সাতশো।
এই যে বিল, ঠিক আছে? তো জামাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার এগুলো গোছগাছ করে রাখি, তারপরে দেখা হচ্ছে আবার একটু পরে। তো চলো পাশে থাকো, দেখতে থাকো।